বিবাহ অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে অভুজ হয়ে এখানে এসেছি সংঘাতের মধ্যে এই কারখানা এসে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের উদয় অস্ত্রের মধ্যে আমরা কোনদিনই বিরোধী করতে পারিনি আমাদের দেহ খত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল উতার প্রাপ্ত পৃথিবীতে যত ফুল হবে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস হয় আমাদের হাতে একটিমাত্র গ্রন্থ আল কোরআন এই পবিত্র গ্রন্থ কোন দিন কোন অবস্থায় কোন তভিদ বাড়িতে থাকতে দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তে যা এই পৃথিবীতে নেই আমরা আমাদের সঙ্গীতের চেহারা ভিন্নতা কি রাজ্যের মধ্যে আয় না কেন আমাদের আত্মার গুঞ্জন হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পারছি কেউ পাথরে কেউ ঠাকুর ছাড়ায় কেউ মরুভূমির উষ্ণ বালু কিংবা সবুজ কোন ঘাসের দেশে চলছি আমরা আজন্ম মিছিলই আছি এরা আদি অন্ত নেই পনেরো শত বছর ধরে সভ্যতার উত্থান পদরে আমাদের পদ শব্দ একটুও আমাদের কত সাথীকে আমরা এই ভবিষ্যের কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধু অক্ষিকার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমাদের মুখভাবে আগামী উশার কালের নরম আলোর ছয় আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি নেবে না আমাদের পতাকায় কালে মাথায় যেমন আমাদের এই বাণী কাউকে কোনদিন থামতে দেয়নি আমরাও থামবা